আজকে আমরা বিশালগড় প্রেস ক্লাবের সবাই এসেছি। আমাদের সকলের প্রিয় মানুষ, যিনি বিশালগড় প্রেস ক্লাবের প্রাক্তন সভাপতি এবং প্রতিষ্ঠাতা সদস্য সাধন দেবনাথ, উনি আজ সকালে আমাদের ইহলোকের সকল মায়া মমতা ত্যাগ করে পরলোক গমন করেছেন। কিছুদিন আগে উনি অসুস্থতা বোধ করায় ওনার পরিবারের সদস্যরা তাকে জিবি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। সেখানে চিকিৎসাধীন ছিলেন। অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। আজ সকালে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আমরা বিশালগড় প্রেস ক্লাবের সকল সদস্যরা এসে ওনার মরদেহে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেছি। আমরা ওনার বিদেহী আত্মার চির শান্তি কামনা করি এবং ওনার যে শোকাহত পরিবার, পরিবার পরিজনদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি।